জনাব আজম খান, জনাব আজম খান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপি উপদেষ্টা আজম খানের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৫শে মার্চ মঙ্গলবার বিকেলে চাঁদপুর শহরের ডিসি অফিস সংলগ্ন ইউরো এশিয়া পার্টি সেন্টারে আয়োজন করা হয়। অনুষ্ঠানে চাঁদপুরের বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার রোজাদার নারী পুরুষ অংশগ্রহণ করেন। দোয়া ও মোনাজাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফেরাত কামনা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপি সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এসএম কামাল চৌধুরী। চাঁদপুর জেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক শাহনেওয়াজ খানের সভাপতিত্বে এবং জেলা স্বেচ্ছাসেবক দল ও জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ ইব্রাহিম জুয়েলের পরিচালনায় বিশেষ অতিথি বক্তব্য রাখেন জেলা বিএনপি সাবেক সহ-সভাপতি অ্যাডভোকেট ইকবাল বিন বাশার, চাঁদপুর জেলা জাসাসের সাবেক আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা এমদাদুল হক মিলন, বাংলাদেশ খেলাফত মজলিস চাঁদপুর জেলা শাখার সহ-সভাপতি কারি মোহাম্মদ ইয়া। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন নাগরিক কমিটির চাঁদপুর সদর উপজেলার আহ্বায়ক অ্যাডভোকেট শেখ আবুল খায়ের মোহাম্মদ সালেহ।
আসুন আমরা ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে এই দলে থাকি এবং পার্লামেন্টারি পার্টি খালেদা জিয়া, তারেক জিয়া যাকেই নমিনেশন দেয় না কেন আমরা তার জন্য কাজ করব, একসাথে কাজ করবেন আপনারা।
সম্পাদক চাঁদপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক জিএস এবং চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব শাহনাজ।
এই ইফতার মাহফিলের পেছনে আমাদের মূল উদ্যোক্তা চাঁদপুর ৩ আসনের আগামী দিনে জাতীয় সংসদ পদপ্রার্থী হিসাবে আসতেছে আমাদের জনাব আজম খান, জনাব আজম খান, জনাব আজম খান। কোনো কাউকে হামলা মামলা দিয়ে রোখা যায় না, সত্যের পথ এগিয়ে যায়, সত্যের পথ এগিয়ে যাবে।
সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সময় না।
চালনায় আছেন বলিষ্ঠ ছাত্র নেতা।
আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
ভূমিকা রেখেছেন। আল্লাহ সামনে যেন আমরা এই বাংলাদেশকে আওয়ামী বাকশালী মুক্ত দেখতে পাই। তারা যে নিয়তে তারা রাজনীতি করছে, তাদের নেক নিয়ত পূরণ করো।